জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তিনি এরকম হাঁটতে হাঁটতে এক বিরাট বড় জঙ্গলের পাশে যাইলেন। জঙ্গলের পাশে যাইতে যাইতে সেই সময়ের মাধ্যমে মুয়াজ্জিন আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি যখনই আজানের আওয়াজ শুনতে পাইলেন, যখনই আজানের আওয়াজ পাইলেন তখন তিনি ভাবলেন এখন তো আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজ পড়ব। এই যে গভীর রাস্তা আসতে আসতে এখন আমরা জঙ্গলের ভিতরে এসে গেছি, এখানে তো অন্য কোনো মানুষ নাই। আর জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়তেন না, জামাত ছাড়তেন না। তখন তিনি ভাবতেছে না, ওই জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি ভাবতেছেন এখন আমরা দুইজন মানুষ, এখানে দুইজন তো জামাতের পুরা সব হয় না, দুইজনে কিভাবে জামাত পড়ব? আর এই জঙ্গলের মাধ্যমে কোনো মানুষ নাই। তিনি চিন্তা করতেছেন, আল্লাহ এমন একটা মানুষের ব্যবস্থা করে দাও যে আমরা তিনজনে জামাত পড়তে পারি, জামাতে নামাজটুকু আদায় করতে পারি। ওই আল্লাহর ওলি যখন এরকম ভাবে বারবার আল্লাহর কাছে এরকম কাকুতি মিন্নতি করে বলতেছে, আল্লাহ সুবহানাল্লাহ, বলতেছে যে আল্লাহ তুমি এমন একজন মানুষের ব্যবস্থা করে দাও যাতে আমরা এই আসরের নামাজটা জামাতের সহিত আদায় করতে পারি। বলেন জামাতের গুরুত্ব আছে কি না? বলেন জামাতের গুরুত্ব আছে। তো এই আল্লাহর ওলি রব্বুল আলামিন, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি এরকম দোয়া করতেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারা জঙ্গল দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে সামনে দেখেন একজন কাঠুরিয়া কাঠের বোঝা মাথায় নিয়ে আসতেছে। আর সর্বপ্রথম জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ওই কাঠুরিয়াকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর কাঠুরিয়া এরকম খাট মাথায় নিয়ে তিনি বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি সালামের পরে ওই ভাইকে জিজ্ঞাসা করে, ভাই আপনি কি নামাজ পড়ছেন? তখন তিনি বলে, না আমি আসরের নামাজ পড়ি নাই। তখন বলে জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি, ঠিক আছে ভাই, আমরাও নামাজ পড়ি না, লন চলে আমরা একসাথে জামাতটা আদায় করে নিই।
তখন ওই কাঠুরিয়া মাথার থেকে কাঠের বোঝা নামাইলেন। আর তারা তিনজন এরকম ভাবে বলতেছে, জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাই তিনি জগৎ বিখ্যাত বড় আলেম ছিলেন, তিনি বলতেছে, ভাই আপনার কি অজুর ব্যবস্থা লাগবে নাকি? তিনি বলে, অজু আবার মুসলমানের কিসে, অজু আবার কিসের? তখন বলে, বা তখন জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাই অবাক হয়ে গেলেন যে অজু সবসময় তাকে। ওই কাঠুরিয়ার কথা শুনে জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বলতেছে, ভাই আপনি নামাজটা পড়ান। কিন্তু জগৎ বিখ্যাত আলেম ছিলেন জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাই। তখন তিনি বলতেছে, আপনি নামাজটা পড়ান। আর ওই কাঠুরিয়াই সামনে যাইয়া নামাজ শুরু করে দিল, আসরের নামাজ। আসরের নামাজের সময় ভাই কয় কয় ঘন্টা থাকে? আসরের সময় তো সাধারণ কম সময়ের মাধ্যমে আদায় করতে হয়। তখন জুনাই ওই ব্যক্তি কাঠুরিয়া যখন ইমামতি শুরু করে দিল, তখন এরকম ভাবে কোরআন পড়তেছে আর রুকু করে না, দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকতেছে। এত লম্বা সূরা পড়ে আর এমনি ভাবে রুকু করে লম্বা, এরকম ভাবে সেজদা করে লম্বা। ঠিক এই চার রাকাত নামাজ পড়তে পড়তে প্রায় আধা ঘন্টা চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। তখন জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি ওই কাঠুরিয়াকে জিজ্ঞাসা করে, হুজুর আপনার একটু পরিচয় জানতে চাই। তখন বলে, না না, আমার এখন পরিচয় দেওয়ার সময় নেই, আমার বিবি বাচ্চা এরকম উপবাস, আমি এই কাঠ বিক্রি করে তাদের জন্য খাবারের ব্যবস্থা করব। বলে, ঠিক নাকি? জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ। তখন বলে, আপনার সময় কম, আপনার পরিচয় না দিলে আমি আর আপনার পিছন দিকে যাইতে চাই না। আপনি বলেন, এত অল্প সময়ের মধ্যে আপনি এত লম্বা নামাজ কিভাবে পড়লেন? আপনি আমার কাছে একটু বলেন। আপনার না বললে আমার মনটা শান্তি হইতেছে না। ওই জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তখন বলে, বাবা রে, আমার তো সময় কম, আমি চলে যাব। তখন বলে যে, বা আমি তখন ওই বান্দা বলতেছে, বলে আমার সময় নাই, তিনি চলে যায়। আর জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি পিছে পিছে হাঁটে। এমন কিছু সময় হাঁটতে হাঁটতে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম এলহাম জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির কানে আওয়াজ আসলো, আ জুনাইদ, ওই কাঠুরিয়াকে আর ত্যক্ত করিও না, তাকে আর কষ্ট দিও না, তিনি এরকম কাঠুরিয়া না, তুমি যে আল্লাহর ওলি দোয়া করেছিলা যে এখন আসরের নামাজ জামাতে আমরা কিভাবে পড়বো, এখানে তো কোনো লোক নাই, ওই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে এনে দিলেন। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির জামাত যাতে পুরা হয়, বলেন সুবহানাল্লাহ। ওই কাঠুরিয়া না আসলে জান্নাতি, আর জান্নাতীদের নামাজ এত দীর্ঘ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন এরকম দুনিয়াতে নামাজ পড়ব, এমনভাবে ধীরস্থিরভাবে নামাজ পড়ে নিব, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকেও এরকম জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা, নামাজ পড়বেন নি আজকে থেকে আমরা ইনশাল্লাহ প্রত্যেকে আলাদা করে নেই, যার নামাজ ছাড়বো না, নামাজ তো পড়বো পড়বো, জামাতও ছাড়বো না, জামাতের সাথে নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই নামাজ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকমভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন।